আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একটা খবর সারা দেশ এমনকি প্রবাসেও আলোচনার কেন্দ্রবিন্দুতে। শিরোনামটা অনেকে দেখেছেন, শেখ হাসিনাকে আদালতে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটা বাস্তব বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপটে। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরিফুল ইসলামের আদালতে এই নির্দেশ দিয়েছেন। অভিযোগের বিষয়টা বেশ গুরুতর। জয় বাংলা ব্রিগেড নামের এক জুম মিটিংয়ে অংশ নিয়ে রাষ্ট্রবিরোধী কার্যক্রম চালিয়েছে সাবেক আওয়ামী লীগ। অন্তর্বর্তী সরকার উৎখাতের ষড়যন্ত্রে এই উদ্দেশ্য। এইসব অভিযোগে শেখ হাসিনার দুইশো বাষট্টি জনের বিরুদ্ধে মামলা হয়েছে। যারা পলাতক তারা যেন পত্রিকায় বিজ্ঞপ্তি দেখে নিজেরা আদালতে হাজির হন। এগারো নভেম্বরের মধ্যে তাদের উপস্থিতি থাকতে বলা হয়েছে। এটা বাংলাদেশের রাজনীতিতে এক ঐতিহাসিক মোড় বলা যায়, কারণ যিনি একসময় দেশের প্রধানমন্ত্রী ছিলেন তার নাম এখন রাষ্ট্রদ্রোহ মামলার আসামির তালিকায়। এটা নিঃসন্দেহে বড় এক রাজনৈতিক ও আইনি পরিবর্তন। এ মামলায় শুধু শেখ হাসিনা নন, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি আলম, ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন, আরও অনেক সাবেক সংসদ সদস্য, আইনজীবী, এমনকি মহিলা লীগের নেত্রীরাও আসামি তালিকা থেকে বাদ পড়েননি। সিআইডির অভিযোগ বলছে, গত বছরের উনিশ ডিসেম্বর অনলাইন প্ল্যাটফর্মে এক মিটিংয়ে জয় বাংলা ব্রিগেড নামের একটি সংগঠন গঠন হয়। সেখানে অনেকেই গৃহযুদ্ধের ঘোষণা দেন এবং শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় ফেরানোর অঙ্গীকার ব্যক্ত করেন। এখন প্রশ্ন হলো, এই ঘটনাগুলোর পেছনে আসল উদ্দেশ্য বা রহস্যটা কি? এটি কি সত্যিই কোনো রাজনৈতিক ষড়যন্ত্র, নাকি একদল সমর্থকের একান্ত আবেগের বহিঃপ্রকাশ? যাই হোক, আদালত এখন আইনের পথে হাঁটছে। এগারো নভেম্বরের মধ্যে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সেই বিজ্ঞপ্তি দেখেই আসামিদের হাজির হতে হবে। এটা বাংলাদেশের রাজনৈতিক এক নতুন অধ্যায় বলে আমি মনে করি। আগামী দিনগুলোতে এই মামলার প্রভাব রাজনীতি, আইন, এমনকি সাধারণ মানুষের চিন্তাতেও গভীর ছাপ ফেলবে। প্রিয় দর্শক, আমি খায়রুল উজ্জ্বল, আপনারা দেখছেন আমার চ্যানেল রাজনীতির ধর্ম। আপনারা কি ভাবছেন এই মামলাটি নিয়ে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।